আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজ এমন ৮টি স্বপ্নের ব্যাখ্যা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যে ৮টি স্বপ্নের ব্যাখ্যা আমাদের প্রত্যেকের জানা দরকার। কারণ এই স্বপ্নগুলোই প্রায় মানুষ রাতে ঘুমের বেলায় স্বপ্নে দেখে থাকে। কিছু স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো হয় কল্যাণ এবং মঙ্গলজনক স্বপ্ন, আর কিছু স্বপ্ন ভয়ঙ্কর ভীতিকর স্বপ্ন, যেগুলো শয়তান মানুষকে ভয় ভীতি দেখানোর জন্যে স্বপ্নে ঘুমের ঘোরে দেখিয়ে থাকে। তাহলে আসুন আজকের প্রসিদ্ধ সেই ৮টি স্বপ্নের ব্যাখ্যা আমরা জেনে নিই ইনশাআল্লাহ। ১ নাম্বার, কেউ যদি নিজের মৃত্যু দেখে তাহলে স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তার আয়ু বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। নিজের মৃত্যু দেখলে আপনি বুঝে নেবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার আয়ু, আপনার হায়াত আরও লম্বা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এদিকেই স্বপ্নটি ইঙ্গিত বহন করে। ২ নাম্বার, মদিনা দেখলে, অনেকে দেখেন যে মক্কা মদিনা দেখেন, তো মদিনা যদি কেউ দেখেন, এই মদিনা দেখলে কাজে মঙ্গল হবে। সুবহানাল্লাহ, সোনার মদিনা, যে মদিনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন, আমাদের জন্য দোয়া করেন, উম্মতি উম্মতি বলে কাঁদেন। তো সেই সোনার মদিনা কেউ যদি স্বপ্নে দেখে বুঝতে হবে কাজে আপনার মঙ্গল হবে, বরকত হবে ইনশাআল্লাহ। ৩ নাম্বার, মাছ দেখলে, আপনি যদি মাছ দেখেন তাহলে বুঝতে হবে প্রচুর অর্থ আসবে, আপনার সামনে ইনকাম বেড়ে যাবে, আপনার সব দিক দিয়ে রিজিক বাড়বে, আপনার অর্থ সম্পদ আসতেই থাকবে ইনশাআল্লাহ। ৪ নাম্বার, ফুল দেখলে সম্মান বৃদ্ধি পাবে। আপনি যদি স্বপ্নে ঘুমের ঘরে ফুল দেখেন, যে কোনো তাজা ফুটন্ত ফুল যদি দেখেন তাহলে বুঝতে হবে স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে সম্মান বৃদ্ধি পাবে, আপনার মান ইজ্জত সম্মান বেড়ে যাবে ইনশাআল্লাহ। ৫ নাম্বার, গরু দেখলে, কেউ যদি গরু দেখেন, গরু পশুপালিত গরু দেখেন তাহলে দ্রুত চাকরি হবে ইনশাআল্লাহ। স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনার দ্রুত আরও ভালো চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। ৬ নাম্বার, বিড়াল দেখলে, অনেকে স্বপ্নে ঘুমের ঘরে বিড়াল দেখে থাকেন, তো স্বপ্নে বিড়াল দেখলে সম্পদের মালিক হবে, আপনি সম্পদের মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনার সম্পদ বাড়বে, আপনি অনেক সম্পদের মালিক হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। ৭ নাম্বার, বাঘ দেখলে, কেউ যদি স্বপ্নে ঘুমের ঘরে বাঘ দেখে তাহলে স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনার শত্রু বাড়বে। এই শত্রু কমানোর জন্য অবশ্যই আল্লাহ তাআলার কাছে ইবাদতের মাধ্যমে দোয়া করতে হবে, রব্বে করিম অবশ্যই অবশ্যই আপনার শত্রু কমিয়ে দিবেন ইনশাআল্লাহ। সর্বশেষ ৮ নাম্বার হচ্ছে বাগান দেখলে, বাগান যদি আপনি ফুলের বাগান, যে কোনো ধরনের বাগান দেখতেছেন, অনেক সুন্দর বাগান, এই বাগান দেখার ব্যাখ্যা হচ্ছে আপনার সামনে বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা জেনেছি। এখন কাজ হচ্ছে অপর মুসলমান ভাই বোনের কাছে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো পৌঁছে দেওয়া। আমরা যদি সওয়াবের নিয়তে এই ভিডিওগুলো শেয়ার করে দেই যে অন্য ইমানদার মুসলমান ভাই বোন দেখবে এবং এই স্বপ্নের ব্যাখ্যাগুলো তারাও জেনে নিতে পারবে, সওয়াবের নিয়তে যদি আমরা শেয়ার করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই নেকের কাজ, ভালো কাজ, কল্যাণজনক কাজকে কবুল আর মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। সর্বোপরি সর্বশেষ আপনাদেরকে একটি মেসেজ দিই, সেটা হচ্ছে ইবাদতের মাধ্যমে, দান খয়রাতের মাধ্যমে সকল ধরনের খারাপি থেকে আল্লাহ তাআলা আশ্রয় পাওয়া যায়, আল্লাহ তাআলা বান্দাকে হেফাজত করেন। সেজন্যে আমাদের অনেকের ফ্যামিলিতে অসুস্থ, মা বাবা, ভাই বোন, স্ত্রী পরিজন, আত্মীয় স্বজন অনেকে অসুস্থ। সুস্থতা love করার জন্যে অবশ্যই নামাজ পড়তে হবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে সুস্থতার জন্যে। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব। আর যে কোনো ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানার জন্যে আপনি কমেন্ট করে দিতে পারেন, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যাটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।